ছাত্রদলের উদ্যোগে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা অনুষ্ঠিত হয়েছে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায়। দিনাজপুরের বীরগঞ্জ থেকে গোকুল চন্দ্র রায় পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার ছয় নং নিজপাড়া ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা। মঙ্গলবার উনিশে আগস্ট বিকেলে কল্যাণী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এ খেলায় স্থানীয়দের ব্যাপক অংশগ্রহণে পুরো এলাকা উৎসবমুখর হয়ে ওঠে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দিনাজপুর এক আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাহারোল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মামুনুর রশিদ চৌধুরী, বীরগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আসাদুল ইসলাম দুলাল, সাবেক ফুটবলার ও বিশিষ্ট ব্যবসায়ী এবং জেলা যুবদল সদস্য মোহাম্মদ আক্কাস আলী, প্রচেষ্টা ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা ও সভাপতি মোহাম্মদ আবু বক্কর সুমন, বীরগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মাসুদ আলম, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সুজন আলী সহ স্থানীয় রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নিজপাড়া ইউনিয়নের আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফারুক হোসেন সরকার এবং অনুষ্ঠানটি পরিচালনা করেন ছয় নং নিজপাড়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হুমায়ুন আহমেদ ইফতি। বক্তারা বলেন, এ ধরনের ঐতিহ্যবাহী খেলা শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং গ্রামীণ সংস্কৃতি রক্ষা ও সামাজিক সম্প্রীতি জোরদার করার এক গুরুত্বপূর্ণ উপায়। স্থানীয়রা আশা প্রকাশ করেন, ভবিষ্যতে এ ধরনের আয়োজন আরও বাড়বে। খেলা শেষে বিজয়ীদের হাতে প্রথম ও দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়া হয়।